কোরআনে আছে জাহান্নামী অস্থির হয়ে যাবে বলবে রব্বানা আখরিজিনা রব্বানা পারছি না আমার জাহান্নামের আগুন থেকে অল্প কয়দিনের জন্য হইল একটু আমারে আলগা আলাদা আপনি একটু সুযোগ দেন দুনিয়াতে পাঠান না তো আলাদা কোনো জায়গা দেন আমি আর পারছি নামাল সালিহান গাইর আল্লাযী কুননা নামাল একটু সুযোগ যদি দেন আমি যে আমলগুলো করি নাই মাওলা আজ সেগুলো করব একটু সুযোগ আল্লাহ তাআলা বলবে না বান্দা আওয়ালাম নুআমিরকুম মা ইতাদাক্কারু ফীহি মান তাদাক্কার আমি এতটুকু সময় দিছি যতটুকু সময়ে তুমি উপদেশ গ্রহণ করতে পারতা জয় আকুম আমি আমার পক্ষ থেকে আমার বান্দা ভয় প্রদর্শনের জন্য পাঠিয়েছি সময়ও দিছি আবার আমার পক্ষ থেকে নবী সাহাবি তাবি আউলিয়া বুজুর্গ কোরআন কিতাব ইমাম আইম্মা খতিব ওলামা মহাদ্দিসিন মুফাসির ওয়াইজ বক্তা কত ভাবে তোমার কানে পৌঁছাইছি গুনা ছাড়ো গুনা গুণাচারো মিথ্যা ছাড়ো চুরি ছাড়ো জেনা ছাড়ো বেবিচার ছাড়ো অসভ্যতা ছাড়ো সুদ ছাড়ো ঘুষ ছাড়ো মদ ছাড়ো জুয়া ছাড়ো আমি কি বান্দা তোমার কাছে বলি নাই আমি কি তোমার কানে পৌঁছাই নাই কোরআনুল করিমের মধ্যে আছে রে বাফ কোরানে আছে সুরভ মুদাসির মধ্যে শুরুতে আল্লাহ নবী সাল্লি সাল্লাম ঠান্ডা শীত কাঁপতেছিলেন জ্বরে এই অবস্থায় চাদর গায়ে দিয়ে শুইছে শীতে ঠান্ডায় জ্বরে ঠিক এই টাইম আল্লাহ নবী সাল্লামকে জিব্রাইল পাঠাইয়া আল্লাহল মুদাসির ও চাদর পরা বন্ধু আমার কুম বন্ধু আমার ওঠেন কুম দাঁড়ান শুয়ে গেছেন জ্বর ঠান্ডা কাঁপতেছেন শুয়ে গেছেন দোস্ত না শুইলে হবে না আমার কুটি কুটি বান্দা এখন আমাকে চেনে না আখেরাত চেনে না জাহান নামের ভয় করে না আখেরাতের ভয় করে না ফির আপনি ওঠেন বন্ধু ওঠেন ফির আমার বান্দাদেরকে জাহান্নামের ভয় দেখান আখেরাতের ভয় দেখান কবরের ভয় দেখান উঠায় দিছে আল্লাহ ওঠেন বন্ধু ওঠেন জ্বর নিয়েই আল্লাহ নবী কনকনে ঠান্ডার কাপড় নিয়েই সরদারিদ আলম দাঁড়ায় গেছে হা মাওলা যাচ্ছি তো তোমার বান্দাদের কাছে তফসিরের মধ্যে আমরা পড়ছি হজরত নু আলাই সাড়ে নয়শো বছর আল্লাহর পথে মানুষকে ডাকছে তফসিরা আছে অসংখ্যবার অগণিতবার হাজারোবার লক্ষবার ওনার কৌমের কাফেররা হজরত নুহু নবীকে মাইরা রক্তাক্ত করে বেহুস বানাইয়া রাস্তার পাশে ফেলে রাখত হজরত নু সালাম যখনই হুঁশ ফিরে আসত তখনই রক্তাক্ত চেহারা মুখে নুহু নবী চেহারা মুইছেই রক্ত মুইছেই সাথে সাথে হাত তুলে বলতেন আল্লাহ আমার কৌমকে মাফ করে দেন আমি আবার যাচ্ছি আবার আপনার কথা বলব মালা আমার কৌম বুঝে আবার বলেন আমরাও তো বার বার আজ কত বছর আপনাদের কাছে আসি পক্ষে ষোলো সতেরো বছর সেই সতেরো বছর আগে ষোলো বছর আগে আমি এখন আমার গাড়ি যখন থামছে ওই হাটখোলা সামনে গাড়িটা থামছে আর আমার সাথে ছেলেটারে আমি দেখাইয়া ওই তোমারে আরে দেখাইয়া বললাম যে দেখো এইটাই সেই জায়গা যেখান থেকে আমি প্রথম বয়ান করছি আলহামদুলিল্লাহ সেই দুই সালে হবে আজ দুই সাল আল্লাহর কথা এরই মধ্যে এই সময়ের ব্যবধানে এই পর্যন্ত গলায় দুইবার অপারেশন হয়েছে দনুবারই অপারেশন ইন্ডিয়া এই দশ তারিখও আমার গলায় অপারেশন হয়েছে আবার দিল্লি অ্যাপেলো হসপিটালে আমি অসুস্থ এমনিতে কিন্তু মনের আবেগেই আসা এজন্য বাফ নজওয়ান মুরব্বী আলহামদুলিল্লাহ সবাই মনোযোগী হয়েছেন দেখাইলে বোঝা যাইতেছে সবাই আন্তরিক আগ্রহ নিয়েই শুনতেছেন এই আগ্রহটা এই আন্তরিকতাটা আরেকটু বাড়াও বলেন ইনশাল জীব আরেকটু বাড়াও আরেকটু দয়া কর এক প্লেট খিচুড়ি আর বিরিয়ানি জীবনের কিছু না ভাইয়া খাইলেও রাত যাবে না খাইলেও রাত যাবে দয়া করে নামাজ পড়ো আল্লাহকে ডাকো আল্লাহকে ডাকো গুণামুক্ত জিন্দিগি গড় আমি বাফ অনেক তথ্য অনেক অনেক ব্যাখ্যা বিশ্লেষণ অনেক কিছু পেশ করা এটা আমার ফিকির এখন আর কম এক কথাই বারবার বলি দিন বলি কি বলি যে ফিরে আসো ভাই যুবক তুমি জাগো নজওয়ান তুমি ফিরে আসো তোমার এই জিন্দিগি গুনায় ভরা অশ্লীলতার এই জীবন মোবাইলের নাচ গান ছবি নর্তকি জেনা ব্যবিচার উলঙ্গ দৃশ্য সারা দিন নজরের এই খেয়ালত নজরের এই খেয়ালত তোমার দুনিয়াও বরবাদ করে দিবে আখেরা তো বরবাদ ন্যূনতম ইজ্জত দিবে না জান্নাতের সুখ মিলবে না আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন চলেন আয়াতের একটু তর্জমা বলি

আল্লাহ তালা বলেন শোনো কেয়ামতের ময়দানে হাসরের ময়দানে শুনতেছেন সবাই হাসরের মাঠে একটু আগে বোঝেন হাসরের মাঠে সব মানুষ দাঁড়াবে আল্লাহর সব সৃষ্টি কিভাবে দাঁড়াবে প্রথম কথা হলো রবিলি সব মানুষ হাসরের মাঠের মেয়াদ যতক্ষণ অতক্ষণ দাঁড়িয়ে থাকবে এক দুই হাদিসের বর্ণনা দ্বারা বোঝা যায় সে দাঁড়ানোটা হবে শুধুমাত্র মাউদাউ কাদামি দুই পাও রাখতে যতটুকু জায়গা মেলে পায়ের তালু ঠিক অতটুকু জায়গা ডানে বামে সামনে পিছনে এক সুতা নড়াচড়া করার আখ পিস করার ডান বাম করার সুযোগ হবে তিন আল্লাহ তালা সূর্যকে বলবে তোমার যত তেজ সবটা তুমি আজকে আমার এই হাসরের মাঠের বা উপরে ছেড়ে দাও সূর্য তার পুরা তেজ বিকিরণ করবে চার পায়ের নিচের জমিন এই প্রখর সূর্যের তাপে তামার মত উত্তপ্ত হয়ে টক বক করুন ফেরেস্তারা জাহান্নামকে এই হাসরের মাঠে আল্লাহর নির্দেশে জাহান্নামকে টেনে হাসরের মাঠে আনবে সত্তর হাজার শিকল দিয়ে প্রত্যেক শিকলে সত্তর হাজার কড়া প্রত্যেক কড়ায় এরম এক একটা দানা আর কি কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরা এই বিপুল পরিমাণ ফেরেশতা জাহান নামকে টেনে হাসরের মাঠে এনে দাঁড় করান কোরআনের আয়াত অজি আয়াওমা ইদিম বিজাহান্নাম রব্বুল আল আমিন বলেন আল্লাহর নবী বলেন দুইভাবেই বুঝানো দ্বারা এটাই বুঝাইছেন কোরআন এবং সুন্ন থেকে হাঁসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে দুই পায়ের নিচে কদমের যতটুকু জায়গা ওটুকুই পাবে সামনে পিছনে ডান বামে নড়তেও পারবে না আসমানের সূর্যটা পুরো তেজ বিস্তীরণ করবে পায়ের নিচের জমিন তামার চাইতে উত্তপ্ত যে টকবগ হয়ে ফুটতে থাকবে নাম তার বিকট চিৎকার দিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে রব্বুল বলে বান্দা ভাবো তো দেখি এই সময় তোমার হালাত কি হবে আরে এই অবস্থা দোস্ত এক একদিন না দুই দিন না এক ঘন্টা দুই ঘন্টা না রব্বুল আলমিন কোরআনে বলেন হাসরের ময়দান যে কয়দিন হবে কয়দিন মোট হবে হাসরের মাঠ সেটা শুধু আল্লাহই জানে কিন্তু আল্লাহ বলেন এক একটা দিন প্রতিটা দিনের একটা পরিমাণ আল্লাহ বলছে বান্দা দুনিয়ার হিসাবে যদি তোমাকে বুঝাইতে চাই তাইলে হাসরের মাঠের এক দিন হবে পঞ্চাশ হাজার বছর কোরআন পঞ্চাশ হাজার বছর একদিন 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 তাইলে বাকি দিন বাদ দেন শুধু পঞ্চাশ হাজার বছরই ধরেন পঞ্চাশ হাজার বছর এক টানা দাঁড়িয়ে থাকবে সূর্য তেজ দিবে পায়ের নিচের জমিন তামার মতো তেজে উত্তপ্ত থাকবে যাহান নাম চিৎকার করবে এইভাবে দাঁড়িয়ে থাকবেন পঞ্চাশ হাজার বছর বোঝেন কিছু আপনার বাপ দাদা আমার সদ্য গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে পঞ্চাশ হাজার বছর এটা তো রূপকথা না কিচ্ছাও না কাহিনীও না গল্পও না কোরআনের আয়াত তাহলে এটা সন্দেহ করার এক যাররা সুযোগ আছে তো বাবা ফরেনে নাইলে নাই ভাববেন ওনি এখন যে বসছেন এখনই ভাবেন ভাইয়া ছেলেরা তোমরা অভাব ভাই ভালো হওয়ার সুযোগ কিন্তু এখনি তুমি ভাববো না এই চাচা মুরুবি হয়েছে দেখে তুমিও মুরুবি হইবে না উনি মুরুবি হয়েছে দেখে তুমিও মুরুবি হওয়া না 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 আমিনকুম মাইন তুওয়াফা মিন ক্বাবলা আল্লাহ তালা বলেন মানুষকে আমি তিনটা ধাপে মোট আমি দুনিয়াতে চালাই এক তো শিশু দুই যুবক তিন বৃদ্ধ কিন্তু আমি আল্লাহ ইচ্ছে করলে তিন অবস্থায় প্রত্যেককে রূপান্তরিত না করেই এরা আগেই অনেককে কবরে নিয়ে আসে আসে কিনা বলেন জওয়ান মানুষ মরে কিনা কলের বাচ্চা মরে দুধের বাচ্চা মরে গর্বের বাচ্চা মরে দশ বছরের মরে তিরিশ বছরের মানুষও মরে জওয়ানও মরে শিশুও মরে বাচ্চাও মরে আসবার তো সিরিয়াল হয় যাওয়ার সিরিয়াল হয় আগে তো আসছে আমার দাদা তারপরে আমার আব্বা তারপরে আমি তারপরে আমার ছেলে সালমান যাওয়ার তো কোনো সিরিয়াল নাই আছে কোনো সিরিয়াল দাদা তো আছে নাতি নাই বাফ তো আছে ছেলে নাই এরকম ঘটনা পৃথিবীতে একটা বা দুইটা ঠিক না তাই ভাবেন এজন্য বললাম এখনই ঠিক করেন এখনই জিন্দিগি ঠিক করেন হাসরের মাঠ এবার বলেন আমি যেটা বোঝানোর জন্য এই যে বিবৎস ভয়ঙ্কর পঞ্চাশ হাজার বছরের মেয়াদ এরপরে পায়ের নিচের একটু মাটি তাও উত্তপ্ত আসমানের সূর্য জাহান নামের বিকট চিৎকার সব মানুষের পিন পতন নিরবতা এই অবস্থায় দিলের মধ্যে কেমন লাগে আল্লাহ বলেন কিন্তু এই অবস্থায় এই বিবৎস হাসরের মাঠে ভয়ঙ্কর এই মাঠে আমি রব্বুল আলমিন আমার মুত্তাকি বান্দা আমার মুত্তাকি বান্দা যারা তাদের নজরের কাছাকাছি দূরত্বে জান্নাত তাদের সামনেই তাদের চোখের সামনে আমি পেশ করে দেব আল্লাহ বলেন সব বিচার আচার শেষ হইলে তো যাইবা পরে জান্নাতে সেটা ঠিক আছে কিন্তু এই যে লম্বা টাইম তুমি তো আমার প্রিয় বান্দা মুত্তাকি তুমি কেন কষ্টে থাকবা তুমি কেন যন্ত্রণায় থাকবা তুমি কেন টেনশনে থাকবা তুমি কেন অস্থিরতায় থাকবা আমি رب العالمین খুব কাছাকাছি দূরত্বে তোমার জন্য জান্নাত পেশ করে দেব ওযলিফাতিল জান্নাতুল লিল মুত্তাকিনা গায়রা আল্লাহ তাআলা বলেন মুত্তাকীদের জন্য নিকটতম দূরত্বে হাসরের মাঠে আমি আল্লাহ তালার জান্নাতকে টেনে আনা হবে তার চোখের সামনে রেখে দেওয়া হবে সুবহানাল্লাহ এরপরে দেখেন হ্যাঁ দা মাথুয়াদুন এরপরে জান্নাত এনে দেখাইয়া ওই বান্দাকে বলা হবে আল্লাহর প্রিয় বান্দাকে বলা হবে তারা বলবে হ্যাঁ দা মাথুয়াদুন এ ভাইয়া আল্লাহর বান্দা মোমেন মুত্তাকি এটাই সেই জান্নাত দুনিয়ায় থাকতে যেটা তোমাকে দেওয়ার ওয়াদা আল্লাহ তালা করেছিল

জান্নাতের সুসংবাদ গ্রহণ কর কত জায়গা আল্লাহ বলছে তোমাকে জান্নাত দেব জান্নাত দেব জান্নাত দেব নেকামল করলে সেজদা করলে গুনা ছাড়লে গোলামি করলে বন্দিগি করলে নামাজ পড়লে জাকাত দিলে হজ করলে আমি মালিকের গোলামি আর বন্দিগি করলে আমার বন্ধুর সুন্নত মোতাবেক চললে আল্লাহ বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ আসমান জমিন প্রলম্বিত জান্নাত আমি আল্লাহ দান করব তো রব্বুল আলামিন ফেরেস্তা বলবে ও আল্লাহর বান্দা যে বার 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 জান্নাতের ওয়াদা তোমাকে করা হয়েছিল এটাই সেই জান তখন এবার যদি হাসরের মাঠ পঞ্চাশ হাজার বছর কি তা পঞ্চাশ কোটি বছর হয় অসুবিধা কি কথা বলেন না কেন অসুবিধা কি আমার জান্নাত তো দেখা যায় আমার সুখের ঠিকানা তো দেখা যাচ্ছে আমি তো দেখছি সব কাজে আমার আর প্যারেশানি কি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন